মা মা আমি একটা রোল খাই।
না, রোল খাবি না, পেটে ব্যথা করবে।
মা মা আমি একটা মিল্ক ক্যান্ডি খাই।
চকলেট খেতে বারণ করছি না, পেটে ব্যথা করবে।
মা আমি একটা চিপস খাই।
তোকে বলছি না এগুলো না খেতে, পেটে ব্যথা করবে।
দূর সাথে আমি কি খাবো?
তুই কি খাবি? তোর জন্য আমি ঘরে ফল এনে রেখেছি, তুই ফল খাবি।
হ্যাঁ,
प्राप्ति तुम क्या कर रहे हो?
कुछ नहीं कुछ नहीं
तुम्हारे हाथ में क्या है?
कुछ नहीं कुछ नहीं,
किसु तो है, तुम्हारे हाथ में क्या है?
मैं रोल और चिप्स खाता हूँ।
तुम तुम्हारे पास এত কিছু है, मेरे को दे दो ना।
मैं क्यों दूँ? भागो भागो जाओ वहां से।
দেখি তো প্রাপ্তি এখানে কি করছে। এই তুই ছুরি নিয়ে কি করছিস?
কিছু করছি না।
এমা, তুই ছুরি নিয়ে বেগুন কাটতেছিস?
হ্যাঁ।
চল ঘরে চল, হাত কেটে যাবে। দে আমাকে ছুরি দে।
না যাও না।
গেল তো হাত কেটে। ঠিকই আছে, মায়ের কথা শুনবি না, এরকমই হবে। কি হয়েছে?
মাথা ব্যথা করতেছে।
কোথায়?
লোকে বলে দেওয়ালে নাকি কান আছে। এখন কথা হচ্ছে দেওয়ালের মুখ তো নেই, তাহলে শুনে বা করবেটা কি?
এ প্রাপ্তি, এ প্রাপ্তি শুনে যা।
কি হয়েছে?
এ আমার সাথে একটু দোকানে যাবি?
হ্যাঁ চলো চলো যাই যাই।
দোকানে যাবি তুই? তোকে নিয়ে গেলে তো কিছু কিনে দিতে হবে। না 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 থাক, তোকে যেতে হবে না, আমি একাই যাই।
না না না, তুমি যেন একবার বলেছো আমিও যাব। মা তোমার হাতে ওটা কি দেখছি?
আমার হাতে?
হ্যাঁ হ্যাঁ।
আরে আমি একটু চিপস খাচ্ছিলাম, একটা শেষ হয়ে গেছে, এই জন্য আরেকটা আনতে যাচ্ছিলাম দোকানে। থাক, তোকে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি তো চিপসের ভিতরে কি আছে। চিপসের ভিতরে চিপস, চিপসের প্যাকেটে তুমি চিপস লুকিয়ে খাচ্ছ?
এই তুই আমার চিপস নিলি কেন?
হ্যাঁ না না না, এটা আমার চিপস।
দে, এ দে দে।
না না।